হ্যাঁ, যেভাবে আমরা কারা প্রথমে বলা ছিল সেভাবে যেমন আমুক কারা আনি আর ও সেভাবে কারা লাগায়। মানুষ বলতে ভুল হতেই পারে না।
কি বলছেন?
জেলা কমিটিকে ওটা বলা হয়েছে, আর জেলা কমিটিকে আমরা মেলায় যেমন আসতে বলছি আসছে যেমন আনি আর ও সেভাবে কারা লাগায়, মানে ওইরকমই মেলাই মানে টি শার্ট দিয়ে আমরা কারা লাগাবো।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আড়সা থানার অন্তর্গত সিরকাবাদ গ্রামে। এখানে সবাই জানে যে একটি বিরাট হাই ভোল্টেজ কাড়া লড়াই রয়েছে। তো কতদিনে বটে বা আজকে ওনাদের কোন কোন মালিক জোড়া পাচ্ছে সেই সম্পর্কে আজকে সেই নিয়ে আপডেট। তো আমি ওনাদের কাছে সরাসরি সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার,
নমস্কার,
আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম ভট্টাচার্য ভরত, গ্রাম সিরকাবাদ, থানা আরসা, জেলা পুরুলিয়া।
তো আজকে এই যে সমাগম নিয়ে বসেছেন, এটা আজকে কিসের নিয়ে আপডেট?
আপডেটটা তোমার হবে আজকে, মানে আমাদের যত কারাইলা ছিল সেইগুলো কারাইলা সব আপডেট দেওয়া হবে, কার সাথে জোড়া হয়েছে কার সাথে নাই সেই জোড়াটা।
মানে এক নম্বরটা তো অবশ্য আবঝাবঝি সবাই শুনেছে।
হ্যাঁ, ওটা আগে দিয়ে দিয়েছি।
আচ্ছা, তাহলে আজ বাকি যতগুলা কাড়া আছে সেইগুলা হবে?
হ্যাঁ, বাকিগুলো সবগুলো হবে।
তো আপনাদের আসলে মোট কোটি কাড়া লড়াই?
মোট আছে আট টাকা।
আটটা কাড়া। তো শুধু কাড়া লড়াই হবে না, আরো কিছু অন্য অনুষ্ঠান আছে?
না না, কারা লয় আছে আর মুরগ লয় আছে।
কাড়া লড়াইয়ের পর মুরগ লড়াই, আর রাত্রের অনুষ্ঠান কিছু নেই?
হুম, না না না, কিছু নেই।
আপনাদের আসরে থাকছে আটটি কাড়া, তার মধ্যে সমস্ত কাড়াই কি নাম পড়ে গেছে না একটাও বাকি আছে?
হুম, হ্যাঁ, সবগুলারই নাম পড়ে গেছে।
সব তো কোন কাড়াই কতগুলো আধার কার্ড হয়েছিল ওই জিনিসগুলো বলতে পারবেন কি?
আধার কার্ডটা ওটা বলা যাবে না, বলতে পারা যাবে না, মানে আমার তো একটা গাঁয়ের নিয়ে লয়, মানে তিনটা গাঁয়ের লোকের বটে, মানে আমার কাছেও আছে ওদের কাছেও আছে, এরকম মানে সবার একটা বলা যাবে না।
আচ্ছা, তাহলে গ্রামের কাড়া লয় সবগুলো?
না না না, আমরা তিনটা গাঁয়ে মিলে করছি, গন্ধাবাজার, ভেলাটি আর সিরকাবাদ।
তিনটে গ্রাম। তাহলে আজকে সবগুলারই আপডেট দিবেন।
হ্যাঁ, সবগুলারই আপডেট।
তো আপনাদের কাড়া লড়াইয়ের প্রাইজগুলা কত আছে বা কোন কাড়াই কত অফার আছে সেই জিনিসগুলো একটু বলে দেন।
এক নম্বর করা আছে একত্রিশ হাজার টাকা, দশ কেজি মাছ, মানে জয় করলে ওটা পাবে।
আচ্ছা, মানে অফার বললে নাই?
এক নম্বর করা আগে দশ কেজি অফার বলে নাই। আর আর সেটা তোমার মাছটা ও যদি বলে সে পয়সা নিব, পয়সা দেওয়া যাবে, কাজে মাছ বলে তো মাছই দেওয়া যাবে।
দু নম্বর। আচ্ছা, এরপর দু নম্বরে?
দু নম্বর আছে সাহেব সিং সর্দার একুশ হাজার। আর তিন নম্বর আছে তোমার গণেশ, দশ হাজার টাকা আছে তোমার।
আচ্ছা
তিন নম্বর, চার নম্বর আছে তোমার গণেশ রাজবাড়ি, পাঁচ হাজার টাকা আছে। আর তারপরে সাহেব সিং সর্দার আছে তোমার পাঁচ নম্বর, পাঁচ নম্বরে সাহেব সিং সর্দার আছে, ওটাই আছে পাঁচ হাজার টাকা।
আচ্ছা
মানিক রাজওয়ার আছে তোমার ছ নম্বরে, ওয়ারও তোমার আছে চার হাজার টাকা আছে। অমৃত মাঝি একটা আছে, ওর আছে তিন হাজার টাকা। আর একটা আছে তোমার রাধাদের কারু, ওটা তপন রাজওয়ার,
ওটাই প্রাইস কত আছে?
ওটা তিন হাজার টাকা আছে, ওটা তিন হাজার আছে।
ওটাও তিন হাজার। আচ্ছা, তাহলে আজকে সমস্ত সবগুলারই জোড়া কনফার্ম হবে।
হ্যাঁ, সব সব ওগুলো সমস্ত
তো এইখানের মেলা কিরকম ভাবে একটু কিরকম ভাবে হবে একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলুন।
মেলা তোমার ধরো এক নম্বর কারা লড়াই তোমার সাড়ে দশটার দিকে শুরু হবে, সাড়ে দশটা এগারোটাকে শুরু হবে।
আচ্ছা
মানে প্রথমে তোমার মানিক রাজুয়ার আর অমৃত মাঝি ওয়ার মানে ওই দুটা কারা লড়াই পর মানে এক নম্বর কারা লড়াই হবে।
আচ্ছা আচ্ছা, আর তার মধ্যে যদি চাঁড়ে চাঁড়ে পেরে যায় তো ভালোই বটে তখন কি তখন
হুম, ভালোই বটে। হ্যাঁ, আর নাহলে সাড়ে দশটাকে আমরা এক নম্বর কারা লড়াই করে দেবো। কারাগুলা যত জলদি সমস্ত হবে তারপরে মানে এগুলাকে শুরু করবো।
হুম
ওই দুটা কারা লাগার পরে এক নম্বর শুরু করবো।
যদি লাগে থেকেই যায় কাড়া তখন একটার পরেও হতে পারে, আর না লাগে।
হ্যাঁ, ওটা লড়াই যদি দেখতে পায় লাগিয়ে গেল আধ ঘন্টার রকম, তখন ওটা মানে একটা পরেই হবে।
হ্যাঁ,
আজ বেলা করে তো লাভ নাই। এক নম্বর কারা লড়াই মানে সাড়ে দশটা এগারোটাকে মানে আমরা শুরু করে দেবো।
তো এখানে নিয়ম কানুন কিরকম ভাবে আছে মাঠে?
মাঠে তোমার ধরো কারার সঙ্গে দুজন যাবে আর কারার রসিক থাকবে
মানে মালিক তিনজনা, তো কাড়ায় মাথা জুড়লেও প্রাইজ না, না জুড়লেও প্রাইজ বটে কমিটির পক্ষ থেকে।
মালিক তিনজনা। না, মাথা না জুড়লে ওটা প্রাইজ দেওয়া যাবে না। আর তোমার এক নম্বর কারাটা যেটা বলা আছে ওটা তো বলা আছে মাথা না দিলে ওটা প্রাইজ দেওয়া যাবে।
এক নম্বর কাড়ায় মাথা না জুড়লেও প্রাইজ।
হ্যাঁ, ওটা এক নম্বরটা বলা আছে।
তাহলে কাড়ার সঙ্গে যাবে দুজন, মালিক একজন।
হ্যাঁ, মালিক একজন,
এমনও তো হতে পারে যে কোনো কাড়ার মানে ঢুকতে চাইছে না, তখন তো ওর সঙ্গে চার পাঁচ লোক যায় আর গেটের লেবে বেরিয়ে আসে, তো সেরকম সিস্টেম থাকবে না।
ওটা তোমাকে সেরকম চান্স দেওয়া যাবে, একবার থেকে গেলে দুবার দেওয়া যাবে, বারবার দেওয়া যাবে না। মানে কারাটা একবার ঢোকাবার মানে একবার দিলি প্রথমে একবার দুজন নিয়ে ঢুকলো, ঢুকতে পারে না ঢুকলো, তখন চার পাঁচজন দিব চান্স একবার, তার মধ্যে।
তাহলে আপনাদের বাঁশের বেড়া দিয়ে মেলা হবে না কিরকম ভাবে? এখন বাঁশের বেড়া দিয়ে পরিচিত বলে।
হ্যাঁ, বাসের বেলা দিয়ে মেলা হবে। হুম।
নমস্কার, আমার নাম রূপচাঁদ রাজওয়াড়, বাবার নাম গণেশ রাজওয়াড়, গ্রাম গন্ধবাজার, পোস্ট হারা, থানা আরসা, জেলা পুরুলিয়া।
আপনাদের আসরে কোন কোন মালিক জোড়া পাচ্ছে সেই নামগুলো একবার একটু ভালো করে বলে দেন।
আমাদের আসরে জোড়া পাচ্ছে এক নম্বর কাড়া আছে, যেটা সুনামধন্য কাড়া রসিক ছিল বানেশ্বর মাহাতো, উনার কাড়া মানে হেসলাতে এনেছে লালটু মাহাতো, এক নম্বরে উনি জোড়া পাচ্ছে এক নম্বরে একত্রিশ হাজার আর দশ কেজি মাছ মানে জিতলে।
এক নম্বরে, তাতে প্রাইসটা কত আছে? আচ্ছা ঠিক। এরপর দু নম্বরে,
দু নম্বরে আছে একুশ হাজার সাহেবরাম সিং সর্দার ভেলাইডি, ওনার সাথে জড় হয়েছে মহদা দীনবন্ধু মাহাতো।
আচ্ছা আচ্ছা, এরপর তিন নম্বরে,
তিন নম্বরে জোড়া হয়েছে সুধীর মাহাতো সেনাবনা,
আচ্ছা, আর কমিটির পক্ষ থেকে কে থাকে?
গণেশ রাজওয়ার গন্ধবাজার, দশ হাজার।
প্রাইস কত?
আর চার নম্বরে জোড়া হয়েছে জাহাজপুর ওর নামটা কি ওটা আগেবার আপডেট, রাজকিশোর রাজওয়ার জাজপুর।
রাজকিশোর রাজ
আর পাঁচ নম্বরে জোড়া হয়েছে ওটাও জাজপুরে বটে, ওর নামটা খেয়াল নেই।
জাহাজপুরে। হ্যাঁ তো
ছ নম্বর।
ছ নম্বরে জোড়া হয়েছে কলাবনী বানুডি, ওর নামটা ঠিক জানা নাই। তপন
হুম,
অমৃত, অমৃত মাঝি, ওনার সাথে জোড়া হয়েছে অমৃত মাঝি,
আচ্ছা, কমিটির পক্ষ থেকে অমৃত মাঝি।
অমৃত মাঝি
আচ্ছা, তার সাথে জোড়া হচ্ছে ওই বাঁদুডির বলছে।
বান্দুডি। হ্যাঁ।
হ্যাঁ বান্ধবী, হ্যাঁ মানিক রাজু
ও সাত নম্বরে থাকছে মানিক রাজওয়ার, ওনার হ্যাঁ কমিটির পক্ষ থেকে, ওনার সাথে জোড় হয়েছে সুনীল মোদি কাঞ্চনপুর।
আচ্ছা, কমিটির পক্ষ থেকে। আচ্ছা, তারপর আট নম্বরে
আট নম্বরের তপন রাজওয়ার, ওনার সাথে জোড় হয়েছে কলারবনি হপন মাঝি।
তপন রাজু কলাবনির হপন।
কি
ও মাঝি বটে না ইয়ার।
অপন মাঝি।
হ্যাঁ, যাই হোক,
তাহলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা বার্তা রাখুন।
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলছি দাদারাকে, সেদিন যেন সবাই পৌঁছে একুশে আশ্বিন নিজের মেলা মনে করে যেমন মেলাটিকে ভালোভাবে পার করে, যাতে ঝুট ঝামেলা না করে, এটাই আমরা মানে চাইছি। আর সবাই যেন সেদিন ভালোভাবে মেলাটি দেখে আর ঘর যায়, শান্তিভাবে যেমন ঘর যায়। আর লড়াই আমাদের দুর্দান্ত লড়াই হবে। আর সবাই বিকালবেলি মুরগ নিয়ে আসবে, মুরগও আমাদের অফার আছে, ধামাকা লড়াই।
ধামাকা লড়াই। মুরগেরটা বলে
মুরগের একটা ওই একটা মুরগ আছে, ওই মুরগটা হারালে আরো ক কেজি, দু কেজির মুরগা, মানে ওই যেটা মারবে ওই মুরগাটাও আরো ওকে একটা দু কেজির মুরগা দেওয়া হবে অফার অনুসারে।
অফার অনুসারে।
হ্যাঁ, আর দুটা সিগারেট
আচ্ছা, তার দুটা সিগারেট বলতে দুটা প্যাকেট না শুধু দুটা?
না না দুটো সিগারেট
না, সিঙ্গেল সিঙ্গেল।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল।
হ্যাঁ, কাঁতকারকে
প্যাকেট এগুলো তো
আচ্ছা,
কাঁতকারকে। আর সবাইকে এটাই বলছি যে লাইক শেয়ার কমেন্ট মানে প্রচুর প্রচুর পরিমাণে একটু করে দিবে। আর কিছু না বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।
আর আমি যেটা আমাদের একটু মানে হয়েছিল বলা বলি যে সোনা এই হেসলা মানে লালটু মাতার সাথে মানে এইসব দিক দিয়ে মানে ওই জিনিসটা আমরা কোনো আর মনে করি নাই, আর ওরা যেমন ওই জিনিসটা আর মনে করে নাই, মানে একটু ভুলে নিয়ে আমাদের মানে বলা বলিটা হয়েছিল। হ্যাঁ, যেভাবে আমরা কারা প্রথমে বলা ছিল সেভাবে যেমন আমুক কারা আনি আর ও সেভাবে কারা লাগায়, মানে ওইরকমই মেলেই মানে টি শার্ট আমরা কারা লাগাবো, বন্ধুত্ব খাতিরে লাগাবো, বন্ধুত্ব খাতিরে যেমন থাকে।
বন্ধুত্ব রকম হবে। তাহলে ওনার সাথে যা হয়েছে সেইটা ভুলে যাওয়াই ভালো কি?
হ্যাঁ, ওই জিনিসটা ও ও আরো ভুলে যাক, আমারও ওটা ভোলা হয়ে গেছে। মানুষ বলতে ভুল হতেই পারে না, আর ও ওটা মানে মনে করুক না, আমিও ওটা নাই মনে করি।
হ্যাঁ,
এইভাবে এই বুঝে জেলা কমিটিকেও ওটা বলা হয়েছে, আর জেলা কমিটিকেও আমরা মেলায় যেমন আসতে বলছি, আসছে যেমন সবগুলাই, যেমন আগেবারে যেমন ভাবে করে মেলাটা করে পারি কেন, সেভাবে এবারও ভালোভাবে পারি কেন জেলা কমিটিকে আমি এটাই বলছি, অনুরোধ করছি।
তাহলে জেলা কমিটির উদ্দেশ্যে কি বলছেন? আর তো নমস্কার, আপনারা অবশ্যই ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন। তো আপনাদের লড়াইয়ের দিনটা কতদিন আছে ওইটা বলে দেন।
আশ্বিনের একুশ দিনে।
আশ্বিনের একুশ দিন।
হুম।
তো ইনাদের লড়াই হচ্ছে একুশে আশ্বিন। তো অবশ্যই ইনাদের আজকে কোন কোন মালিক জোড়া পাইলো তা অবশ্যই ভিডিওর মাধ্যমে বলে দিল, আর কিরকম ভাবে মেলা হবে তা তো আপনারা বুঝতে পারলেন ইনাদের সাক্ষাতে। তাই এখানেই এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।